এক দিবসীয় ছয় দলীয় মহিলা ফুটবল টুর্নামেন্ট। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি রোড হাই স্কুলের মাঠে ময়নাগুড়ি ব্লকের বিভিন্ন স্কুলের ছাত্রীদের নিয়ে এক দিবসীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে একটি স্বেচ্ছাসেবী সংস্থা ও ময়নাগুড়ি রোড হাই স্কুল। এদিন মোট ছটি দল সেই খেলায় অংশগ্রহণ করেন। এদিনের এই খেলার আরেকটি বিশেষত্ব ছিল, এক একটি গোলের জন্য পাঁচটি করে গাছের চারা রোপণ করতে হবে। মূলত বিশ্ব উষ্ণায়ন এবং পরিবেশের কথা মাথায় রেখেই এই উদ্যোগ বলে জানিয়েছেন স্কুলের প্রধান শিক্ষক শুভময় ঘোষ। ফুটবলে লাথি দিয়ে এদিনের খেলার উদ্বোধন করেন জলপাইগুড়ি জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রামমোহন রায় ও ময়নাগুড়ি সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রসেনজিৎ কুণ্ডু ও ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ। এই বিষয়ে জলপাইগুড়ি জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রামমোহন রায় বলেন, মোবাইল ছাড়ো মাঠ ধরো এই স্লোগানকে সামনে রেখে যেভাবে দিনের পর দিন যুব সমাজ মোবাইলের দিকে আসক্ত হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ঘরের মেয়েরা আজকে যেভাবে সুনাম অর্জন করছে তা বলার বাইরে। আমি ধন্যবাদ জানাবো তাদের অভিভাবকদের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে খেলাধুলার উপর নজর দিচ্ছে, খেলাধুলো করেই অনেক ছেলে মেয়ে চাকরি পেয়েছে। আমি চাই প্রত্যেকটি ঘরে ঘরে ছেলে মেয়েরা খেলাধুলার উপর যাতে নজর দেয়। এদিনের এই খেলায় উপস্থিত ছিলেন ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি কুমুদ রঞ্জন রায়, জলপাইগুড়ি জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রামমোহন রায়, ময়নাগুড়ির আইসি সুবল ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। খেলা শেষে বিজয়ী দলের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
পক্ষ থেকে এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন।
এটা ময়নাগুড়ি রোড হাই স্কুলের উদ্যোগে এবং চাঁদের হাট এনজিওর সহযোগিতায় মেয়েদের একটা খালি পায়ের ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
আচ্ছা।
উদ্দেশ্য একটাই যে মেয়েরা যাতে ফুটবল খেলায় আগ্রহী হয়, কারণ মেয়েরা, আমি দেখেছি এখানে যে মেয়েরা অনেকটাই পিছিয়ে আছে অনেক ব্যাপারে। তো ফুটবল খেলার মাধ্যমে যদি তাদেরকে কিছুটা এগিয়ে আনা যায়, মেন স্ট্রিমে এগিয়ে আনা যায়, সেই উদ্দেশ্যেই স্কুলের তরফ থেকে আমরা এই উদ্যোগ নিয়েছি। আমাদেরকে সহযোগিতা, সর্বতোভাবে সহযোগিতা করেছে চাঁদের হাট এনজিও। এই ধরনের উদ্যোগ আমরা এরপরেও নিতে চাই, যাতে মেয়েদের খেলাটা আরো ভালো হয় এবং মেয়েরা খেলে আরো এখানটা একটা সমাজে প্রতিষ্ঠিত হতে পারে।
আচ্ছা, কোথাকার কোথাকার দল অংশগ্রহণ করছেন?
এখানে মূলত আটটি দলকে নিয়ে করার প্রথমে পরিকল্পনা আমাদের ছিল, কিন্তু শেষ পর্যন্ত আমরা ছটি দলকে পাচ্ছি এখানটায়। সেখানে Maynaguri road high school, Barni school, Jorpakdi school, Subhashnagar school, Putibari school এবং
গোল করলো ময়নাগুড়ি সুভাষনগর উচ্চ বিদ্যালয়।
আচ্ছা, কদিনের খেলা?
এটা একদিনেই নকআউট টুর্নামেন্ট, একদিনেই খেলা নির্ধারণ হবে সম্পূর্ণ, এবং একদিনেই পুরস্কার টুরস্কার দিয়ে একদিনে শেষ হয়ে যাবে।
একদিন। আচ্ছা, যারা জয়ী হবেন তাদেরকে কি দেওয়া হবে?
এবং পাঁচটি চারা গাছ রোপণ করা হবে।
যারা জয়ী হবে তাদেরকে ট্রফি দেওয়া হবে, চ্যাম্পিয়ন এবং রানার্স। এছাড়া বেস্ট প্লেয়ার পুরস্কার দেওয়া হবে, বেস্ট গোলকিপার পুরস্কার দেওয়া হবে, ম্যান অফ the match দেওয়া হবে, ম্যান অফ the tournament দেওয়া হবে। এই পুরস্কারগুলো এখানে রয়েছে মূলত।
আচ্ছা, প্রত্যেক বছরে কি এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেন না এই বছর প্রথম?
না, এই বছরই প্রথম এটার আয়োজন করা হলো। ইচ্ছা আছে আগামীতে প্রত্যেক বছরই যাতে করা যায় সেরকম ব্যবস্থা করা যায় কিনা সেটা দেখা হবে।
মেয়েদের কি এই খেলাধুলার মধ্য দিয়ে পড়াশোনার পাশাপাশি এই কি কারণে এই উদ্যোগ নিলেন?
স্বামী বিবেকানন্দের কথাতে যে সুস্থ শরীরে সুস্থ মনের বাস, এবং মন এবং শরীর যদি সুস্থ থাকে তাহলেই পড়াশোনা ভালো হয়। তাই খেলাধুলার মাধ্যমে তাদেরকে আরও উৎফুল্ল করতে, আরও চাঙ্গা রাখার জন্য এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে পড়াশোনা চালিয়ে যেতে পারে, তার সাথে খেলাধুলাও তারা চালিয়ে যেতে পারে।
আচ্ছা, যদি কিছু মনে না করেন আপনার নাম আর পরিচয়টা বলুন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে শুভময় ঘোষ, আমি হেডমাস্টার মশাই, ময়নাগুড়ি রোড হাই স্কুল।
হ্যালো দাদা, কোথায় আসলেন আর কি খেলা ছিল দাদা?
আজকে আমি অ্যাকচুয়াল জলপাই জেলার ময়নি ব্লকের বার্নিশ অঞ্চলের ময়নি রোড হাই স্কুল ময়দানে আজকে আসলাম। সেখানে ৮ দলীয় মহিলা ফুটবল দলের খেলার শুভ উদ্বোধন আছে, সেই খেলার শুভ উদ্বোধনী অনুষ্ঠানেই আসলাম।
আচ্ছা, কি বলবেন এই যে মহিলা ফুটবল টুর্নামেন্ট?
মহিলা ফুটবল খেলা উদ্দেশ্যে একটাই বলবো, বিশেষ করে আমাদের ঘরের মায়েরা বা আমাদের ঘরের মেয়েরা, আমরা একটা প্রবাদ আছে, যারা রাঁধতে জানে তারা চুলও বাঁধতে জানে। তার উদাহরণ আমরা জলপাইগুড়িতে অনেক পেয়েছি। আমাদের ঘরের মেয়ে, আমাদের গর্বের মেয়ে, আমাদের জলপাই জেলার অন্তত পাতকাটা অন্তত গ্রামীণ এলাকার একটা মেয়ে স্বপ্না বর্মন। আপনারা প্রত্যেকে জানেন যে বিশেষ করে অ্যাথলেটিক আমাদের স্বপ্না আমাদের শুধুমাত্র জলপাই জেলা না, জলপাই জেলার সঙ্গে সঙ্গে রাজ্য এবং ভারতবর্ষের নাম উজ্জ্বল করেছে। পাশাপাশি আমাদের জলপাই জেলা ময়নি ব্লকের পদ্মাবতী ১ নং, পদ্মাবতী ২ নং অঞ্চলে অত্যন্ত গ্রামের একটা মেয়ে, নাম মৌমিতা। সেই মৌমিতা বোনও তার বিশেষ করে হ্যান্ডবল খেলায় যে জেলা তথা ব্লক তথা রাজ্যে সুনাম অর্জন করেছে। পাশাপাশি আপনারা জানেন যে ময়নি ব্লকের আরেক অন্যতম মেয়ে, মাধবডাঙ্গা ১ নং অঞ্চলের মেয়ে সঙ্ঘমিত্রা, সেও পাওয়ার লিফটিংয়ে ভালো জায়গা অর্জন করে জেলা তথা ব্লকের নাম উজ্জ্বল করছে। অর্থাৎ মেয়েরা কোনো দিক দিয়ে পিছিয়ে নেই। সেই মেয়েদের খেলার একটা শুভ উদ্বোধন করলেন তারা। বিশেষ করে চাঁদের হাট এনজিওকে আমি ধন্যবাদ জানাবো, তারা বিশেষ করে সার্বিক অনেক কাজই করে। এর পাশাপাশি কোনো একটা অসহায় পরিবার, হয়তো দরিদ্র পরিবার, নিজের মেয়ের বিয়ে দিতে হয়তো খুব কষ্টকর হচ্ছে, সেই জায়গায় তাদের পাশে থেকে সেই কষ্টটাকে কিছুটা লাঘব করার জন্য তার পাশে দাঁড়ায়। আজকে রোড স্কুল, আমি কিছুক্ষণ আগে বক্তব্যে আপনারা শুনলেন মাননীয় ব্লক সমষ্টি আধিকারিক এবং আইসি ময়নাগুড়ি, সম্মানীয় আইসি ময়নাগুড়ি এবং সভাপতি ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতি, ওনারা বক্তব্য দিলেন। ব্লক সমষ্টি আধিকারিক বললেন যে তারা পুরস্কৃত করেছে সেই স্কুলকে। সেই স্কুল সে মাধ্যমিক পরীক্ষা যে হয়েছে সেখানে কেউ ফেল করেনি, অর্থাৎ ফেল করার সংখ্যাটা শূন্য, অর্থাৎ খুব ভালো একটা রেজাল্ট করেছে। সেই স্কুলকেও তারা নির্বাচন করেছে, তাদের ধন্যবাদ জানাবো। বিশেষ করে সেই স্কুলের পরিচালনায় এবং এনজিও চাঁদেরহাট এনজিওর সহযোগিতায় আজকের এই ফুটবল খেলা, আমি ধন্যবাদ জানাবো। মানে বিশেষ করে মোবাইল ছেড়ে মাঠমুখী করার যে লক্ষ্য, তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাই। আগামী দিনে বিশেষ করে সেই গার্জিয়ানদের ধন্যবাদ জানাবো যে গার্জিয়ানরা মেয়েদের খেলামুখী করার একটা চেষ্টা করেছে, জন্য সেই মেয়েরা কিন্তু আজকে খেলতে পারছে। এরকম সমস্ত গার্জিয়ানকে ধন্যবাদ জানাবো যে আপনারা আপনাদের মেয়েদের মাঠে পাঠান, ছেলেদের মাঠে পাঠান, মোবাইল ছাড়ুন, মাঠ ধরুন। এই লক্ষ্যকে সামনে রেখেই আগামী দিনে প্রত্যেকে খেলাধুলায় আবারও আমাদের শুধুমাত্র জলপাই জেলা না, শুধুমাত্র পশ্চিমবঙ্গ রাজ্য না, শুধুমাত্র ভারতবর্ষ না, গোটা বিশ্বের মধ্যে সুনাম অর্জন করুক আমাদের এলাকার সোনা ও রত্নের মেয়েগুলো।
তো
আপনারা এটাও জানেন যে পশ্চিমবঙ্গে আমাদের মমতাময়ী মমতা ব্যানার্জি, বর্তমান রাজ্য সরকার, তিনি যথেষ্টভাবেই খেলাধুলার প্রতি নজর দিচ্ছেন। আপনারা দেখছেন যে বিশেষ করে Police and Public Friendship Football Tournament, Himalterai Dooars Sports যেটা হচ্ছে, সেখানে আপনারা অবগত আছেন যে অনেক ছেলে হিমালতরাই ডুয়ার্স শুধুমাত্র ফুটবল খেলা না, ফুটবল খেলা ধরে, আর্চারি ধরে, তাইকন্ডো ধরে, সেখানে তারা জেলার মধ্যে এবং রাজ্যের মধ্যে স্থান প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান করে আজকে থেকে সম্ভবত খুব একটা মিস না হলেও হয়তো 2016 কি 17 সালে যারা জেলা এবং রাজ্যের মধ্যে জায়গা অর্জন করে, তারা অলরেডি সিভিকেও চাকরি করছে। অর্থাৎ খেলাধুলার প্রতি বর্তমান রাজ্য সরকার যথেষ্ট নজর দিচ্ছে। যারা ভালো খেলোয়াড় তাদেরকে উঠে নিয়ে আসার জন্য, তাদের যে প্রতিভাগুলোকে যেন তারা সঠিক জায়গায় প্রকাশ করতে পারে, তাদের জন্য গভর্নমেন্ট বর্তমান মানবিক মুখ যথেষ্টভাবে কিন্তু নজর দিচ্ছে। সেজন্য বর্তমান রাজ্য সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি আন্তরিকভাবে একজন ভারতীয় এবং পশ্চিমবঙ্গের নাগরিক হিসেবে ধন্যবাদ জানাই।
জীবনের সমস্যায় কি দিশেহারা? প্রেমে বাধা, সংসারে অশান্তি, চাকরি বা ব্যবসায় বারবার ব্যর্থতা? তাহলে আর নয়, এর সমাধানে রয়েছেন খ্যাতনামা জ্যোতিষাচার্য, বাস্তুবিদ, হস্তরেখা বিশেষজ্ঞ জয়ন্ত শাস্ত্রী। বিগত 25 বছর ধরে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় চেম্বার করছেন ও জীবনের নানান সমস্যার সমাধান দিয়ে আসছেন। গোল্ড মেডেলিস্ট ও অ্যাস্ট্রোলজিতে পিএইচডি ডিগ্রিধারী জয়ন্ত শাস্ত্রী হস্তরেখা ও জন্মছক বিশেষজ্ঞ। রত্নধারণ ও ভাগ্য পরিবর্তনের করণীয় সকল বিষয়ে সিদ্ধহস্ত। তাই সমস্যাকে পথের বাধা না ভেবে সঠিক সময়ে সঠিক দিক নির্দেশে ভাগ্য বদলাতে আসতেই হবে তারাপীঠ ও কামাখ্যা তন্ত্রসিদ্ধ জ্যোতিষবিদ্যাতেও যথেষ্ট খ্যাতি অর্জনকারী জয়ন্ত শাস্ত্রীর কাছে। অ্যাস্ট্রোলজার জয়ন্ত শাস্ত্রী, চেম্বার কলকাতা বুধবার, বর্ধমান সোমবার, গুসকরা বৃহস্পতি ও রবিবার, দুর্গাপুর শনিবার ও অন্যত্র। বুকিংয়ের জন্য অথবা যে কোনো বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অ্যাস্ট্রোলজার জয়ন্ত শাস্ত্রী পেজে ফলো রাখুন।